হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলি আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে আমাদের যে থিয়েটারগুলো রয়েছে, অর্থাৎ কলকাতা বিদেশি যে রঙ্গালয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। যদিও এর আগের দুটো ভিডিওতে আমি তোমাদের বিস্তারিত আলোচনা করেছি এবং তার মধ্যে কলকাতার যে বিদেশি রঙ্গালয় রঙ্গালয়গুলো আছে তার মধ্যে তিনটা রঙ্গালয় সম্পর্কে আগের দিন আমি পার্ট ওয়ানে তোমাদের যে ভিডিওটা দিয়েছি সেটা অবশ্যই তোমরা দেখবে, তারপরে তোমরা পার্ট টু আজকের ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। তবে শুরু করার আগে আরেকটা কথা না বললেই নয়, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। ফোর্থ সেমিস্টারে যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে দেওয়া যোগাযোগ নাম্বারে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ ক্লাসগুলোতে প্রথম থেকে থাকলে তোমাদের অনেক সুবিধা হবে, তোমরাই লাভবান হবে এবং তোমাদের নির্দিষ্ট লিঙ্কে কিন্তু তোমাদের যে নোটস গুলো আছে সেগুলো দেওয়া শুরু হচ্ছে। তাই আর দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের সাথে যুক্ত হতে তোমাদের যে নাম্বারে যোগাযোগ করতে হবে সেই নাম্বারটি হলো six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমাদের তোমার যা জিজ্ঞাসা রয়েছে করে নিতে পারো। Course, course fees, course duration, যা প্রশ্ন আছে তোমরা করতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। কলকাতা বিদেশি রঙ্গালয়ের আরো তিনটে যে রয়েছে আমাদের বিদেশি রঙ্গালয়, সেই তিনটে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। যদিও এর আগের দিন তিনটে করেছি, সে তারপরে যে তিনটা রয়েছে সেটা প্রথমে রয়েছে ওয়েলার প্লেস থিয়েটার। দেখো ওয়েলার প্লেস থিয়েটার, এই থিয়েটারটি কিন্তু উদ্বোধন হয়েছে একুশে ফেব্রুয়ারি সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। দেখো আমি বোর্ডে লিখেই দিয়েছি, তোমাদের কিন্তু ভালো মতো করে প্রত্যেকটা থিয়েটারের যে সালগুলো আছে, মানে কবে উদ্বোধন হলো, কোন নাটক দিয়ে উদ্বোধন হলো, কে পরিচালিত করেছে, কবে স্থায়িত্বকাল কতটা, প্রকাশকাল কবে, এগুলো কিন্তু তোমাদের খুব ভালো মতো মনে রাখতে হবে। উদ্বোধন হয়েছে একুশে ফেব্রুয়ারি সতেরোশো সাতানব্বই সাল এবং কোন যে নাটকটা দিয়ে এই থিয়েটারে যাত্রা শুরু হয়েছে সেই নাটকটার নাম হচ্ছে দি ড্রামাটিস্ট এবং স্থায়িত্বকাল বেশি দিন ছিল না, সতেরোশো সাতানব্বই থেকে আটানব্বই এই এতটুকু সময়ের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই যে ওয়েলার প্লেস থিয়েটারের স্থায়িত্বকাল, তার জার্নি, ঠিক আছে। এরপরে রয়েছে আরেকটি আমাদের বিদেশি রঙ্গালয় কলকাতার, সেটা হচ্ছে এথেনিয়াম থিয়েটার। এথেনিয়াম থিয়েটার এটা কিন্তু একেবারে ঊনবিংশ শতাব্দীর ধরে নাও প্রথমার্ধের দিকের একটা রঙ্গালয়, ঠিক আছে। এটা উদ্বোধন হয়েছিল তিরিশে মার্চ আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে এবং প্রতিষ্ঠাতা মানে যিনি যিনি প্রতিষ্ঠা করেন মিস্টার মরিস নামে এক ব্যবসায়ী রয়েছে, তিনি কিন্তু এই নাট্যশালাটি বা এই থিয়েটারটি আহ কিন্তু প্রতিষ্ঠা করেছেন। এবং আমরা দেখতে পারি যে স্থানটা কোথায়, মানে কলকাতার কোন জায়গাটাতে এই রঙ্গালয়টি ছিল। এই রঙ্গালয়টি কিন্তু আমরা দেখতে পারি যে কলকাতার সার্কুলার যে রোড রয়েছে সেই রোডেই কিন্তু এই থিয়েটারটি অবস্থান।
নাটক, যে নাটকটা দিয়ে এই রঙ্গালয়ের জার্নি শুরু হয় বা যাত্রা শুরু হয় সেটা হচ্ছে আর্ল অফ এসেক্স, ঠিক আছে? নামটা ভালো মতো মনে রাখবে, আর্ল অফ এসেক্স। এই নাটকটি দিয়ে কিন্তু আমাদের এথেনিয়াম থিয়েটার যে রয়েছে তার যাত্রা শুরু হয়েছে। স্থায়িত্বকাল আঠারোশো বারো থেকে আঠারোশো চোদ্দ, এই সময়কালের মধ্যে আমরা দেখতে পারি যে এথেনিয়াম থিয়েটারের যে একটা স্থায়িত্বকাল সেটা। এরপরে কিন্তু এই থিয়েটারটি আমরা আর চোখে আমরা দেখতে পারিনি, সেটা বন্ধ হয়ে যায়। এরপরে আছে চৌরঙ্গি থিয়েটার। চৌরঙ্গি থিয়েটারের মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট কিছু তথ্য আছে যেগুলো তোমাদের ভালো মতো মনে রাখতে হবে। প্রথমেই বলি উদ্বোধন। এই যে চৌরঙ্গি থিয়েটার, এটা পঁচিশে নভেম্বর আঠারোশো তেরো খ্রিস্টাব্দে আহ এই থিয়েটারটি উদ্বোধন হয়েছে এবং প্রতিষ্ঠাতা হচ্ছে Amateur Dramatic Society. Amateur Dramatic Society এই সোসাইটি কিন্তু এই চৌরঙ্গি থিয়েটারের প্রতিষ্ঠাতা। এবং পরে রয়েছে স্থান, কোন জায়গাটাতে এটা ছিল, এই থিয়েটারটা ছিল চৌরঙ্গি ও থিয়েটার রোডের, চৌরঙ্গি ও থিয়েটার রোডের দক্ষিণ পূর্ব কোণে কিন্তু আমরা দেখতে পারি চৌরঙ্গি থিয়েটারের অবস্থান। এরপর হচ্ছে নাটক, কোন নাটক দিয়ে এই থিয়েটারের জার্নি শুরু হলো, নাটকটার নাম হচ্ছে কাসল স্পেক্টর, ঠিক আছে? কাসল স্পেক্টর, এই না এই যে একটা নাটক, এই নাটক দিয়ে এই থিয়েটারের যাত্রা শুরু হলো, ঠিক আছে? এবার এখানে একটা কথা বলে রাখি যে এই যে চৌরঙ্গি থিয়েটারটা ছিল, এই থিয়েটারের সঙ্গে দ্বারকানাথের কিন্তু একটা, দ্বারকানাথ ঠাকুরের কিন্তু আমরা দেখতে পারি যে তিনি যুক্ত ছিলেন এই থিয়েটারের সঙ্গে, ঠিক আছে? বেশ কিছুদিন তিনি যুক্ত ছিলেন এবং স্থায়িত্বকালটা হচ্ছে আঠারোশো তেরো থেকে আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আমরা দেখতে পারি যে চৌরঙ্গি থিয়েটারের কিন্তু আহ যাত্রার সময়, এবং শেষ হচ্ছে আটত্রিশে, আহ আঠারোশো আটত্রিশে এই জার্নি শেষ হচ্ছে। আমরা দেখেছি যে বেশ কিছুদিন পর চলার চলার পর এই থিয়েটারের সঙ্গে যে যুক্ত ছিলেন দ্বারকানাথ ঠাকুর, তিনি আবার এই থিয়েটারটিকে আহ নীল মানে তিনি অনেক অর্থ দিয়ে, অনেক টাকা দিয়ে কিন্তু এই থিয়েটারটিকে তিনি কিনে নিয়েছিলেন, ঠিক আছে? কারণ এই থিয়েটারটি নিলামে বসেছিল এবং সব থেকে এটা দ্বারকানাথ ঠাকুরই করেছিলেন, নিলামে বসিয়েছিলেন এই থিয়েটারটি, এবং তিনি আবার আহ মানে যথাসম্ভব অর্থ দিয়ে, টাকা দিয়ে তিনি কিন্তু এই থিয়েটারটিকে কিনে নিয়েছিলেন। এরপর আমরা দেখি যে এই যে আহ চৌরঙ্গি থিয়েটার, এই থিয়েটারে কার কার মানে কোন কোন যে কবি রয়েছে যাদের নাটকগুলো বেশি আর কি মানে অভিনীত হতো, ঠিক আছে? শেক্সপিয়ার, গোল্ডস্মিথ, কোলম্যান, এদের আমরা বলি ইংরেজি সাহিত্যের ইতিহাসে এরা সব আমাদের রয়েছে কবিরা। তো শেক্সপিয়ার, কোলম্যান, তারপরে রয়েছে গোল্ডস্মিথ, এদের যে নাটকগুলো রয়েছে এনাদের নাটকগুলো কিন্তু আমাদের এই চৌরঙ্গি থিয়েটারে অভিনয় হতো, ঠিক আছে? ভালো মতো কিন্তু এখানে বুঝতে হবে ব্যাপারটা যে কোন কোন মানে কবির নাটক এখানে চৌরঙ্গি থিয়েটারে অভিনীত হতো, ঠিক আছে? এছাড়াও এখানকার স্থায়িত্বকাল কত, না কোন নাটক দিয়ে শুরু হয়েছে, স্থান কোথায়, প্রতিষ্ঠাতাকে, উদ্বোধন কোথায় হয়েছে, এই যে সূক্ষ্মাতি সূক্ষ্ম যে বিষয়গুলো, এগুলো আমাদেরকে কিন্তু খুব ভালো মতন পঠন করতে হবে। তাই আজকে আমি দেখো তোমাদের সামনে আলোচনা করলাম কলকাতা বিদেশি রঙ্গালয়ের আরো তিনটি যে রঙ্গালয় রয়েছে, নাট্যশালা রয়েছে, সে সেটার যে তথ্যগুলো রয়েছে ছোট ছোট সেটা নিয়ে। পরের দিন আমার আরো তিনটে রয়েছে এরকম, সেটা পার্ট থ্রি আসবে পরের ভিডিওটা, এটা পার্ট টু ছিল। এবং যারা পার্ট ওয়ান দেখোনি তারা কিন্তু অবশ্যই পার্ট ওয়ান দেখে তবেই পার্ট টু তে ঢুকবে, মানে কিছুই বুঝতে পারবে না। কলকাতা বিদেশি রঙ্গালয় নিয়ে আমার তিন থেকে চারটা ভিডিও হবে টোটাল, তো সব কটা দেখবে তোমরা। এবং যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। চ্যানেল রয়েছে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে তোমাদেরকে সেটা চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো আজকের ক্লাস কিন্তু এত পর্যন্তই। কলকাতা বিদেশি রঙ্গালয়ের পার্ট টু আজকে আমি তোমাদের সামনে দিলাম, পরের দিন থাকবে পার্ট থ্রি। প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে এবং বলবে যে কেমন লাগলো, কমেন্ট বক্সে আমাকে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের ফোর্থ সেমিস্টারের প্রত্যেকটা স্টুডেন্টকে আমি জানাচ্ছি আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে, অর্থাৎ জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পরের দিনের ভিডিও আসছে নতুন একটা ক্লাস নিয়ে এখান থেকেই, কলকাতা বিদেশি রঙ্গালয় থেকেই, সবাই দেখবে এবং বলবে কেমন লাগলো কমেন্ট বক্সে। তাহলে চলো আজ এত পর্যন্তই, সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।